এক বৃদ্ধ শকুন বলল, পিতামাতাকে বোঝা মনে করা সন্তানের জীবনে কি পরিণতি হয়। সূর্য তখন মধ্য আকাশে। এক বিশাল বটগাছের ডালে বসেছিল এক বৃদ্ধ শকুন, যার নাম ছিল গগনেন্দ্র। তার পাশে বসা তার তরুণ সন্তান, যার নাম বিহঙ্গ। সদ্য উড়তে শিখেছিল সে। সকাল থেকে সন্ধে সে শুধু উড়েই বেড়াতে চাইত। সময় মতো সে নিজের বাসায় ফিরত না। গগনেন্দ্র যখন তাকে কিছু বলতো তখন সে বিরক্ত বোধ করত। বলতো, এখন আমি উড়তে শিখেছি, এখন কি আমি তোমার কথা শুনে দিনরাত চলবো? গগনেন্দ্র দীর্ঘশ্বাস ফেলে চারদিকে তাকালো, তারপর গম্ভীর কণ্ঠে বলল, পুত্র, তোমাকে আজ আমি একটা কথা বলতে চাই। বিহঙ্গল, ভালো করে শোনো। এই আকাশ, এই জমিন সবকিছুই কঠিন বাস্তবতার সাক্ষী। মানুষ নিজেদের শ্রেষ্ঠ প্রাণী মনে করে, কিন্তু তাদের মধ্যেও এমন কিছু মানুষ আছে যারা সব থেকে ঘৃণ্য ভুলটি করে। তারা ভুলে যায় পরিবার একটি গাছের মতো, আর বৃদ্ধ বাবা মা হলেন তার মূল শিকড়। যখন কেউ এই শিকড়কে দুর্বল বা বোঝা মনে করে কেটে ফেলতে চায়, তখন তাদের জীবনের কি পরিণতি হয়
তা আমার তোমাকে জানানো খুবই প্রয়োজন। বিহঙ্গল কৌতূহলের চোখ নিয়ে বাবার দিকে তাকালো। গগনেন্দ্র একটু থামল, তীক্ষ্ণ দৃষ্টিতে দূরের জনবসতির দিকে ইশারা করে বলল, শোনো, আজ আমি তোমাকে এমন একটি মানব পরিবারের কাহিনী বলবো যেখানে সন্তানরা তাদের পিতাকে বোঝা মনে করেছিল, আর সেই ভুলের মাসুল তাদেরকে খুব বড়সড়ভাবে চুকাতে হয়েছিল। এই গল্প তোমাকে মনে রাখতে হবে, কারণ এর মধ্যে থাকা চরম শিক্ষা তোমাকে সারা জীবন এগিয়ে নিয়ে যাবে।
আজ আমি তোমাকে সুজাতা আর সঞ্জয়ের কাহিনী শোনাবো, যাতে তুমি বুঝতে পারবে সম্মান আর ভালোবাসার আসল মূল্য কোথায় নিহিত। মনোযোগ দিয়ে শোনো, এই কাহিনী তোমাকে জীবনে বড় একটি শিক্ষা প্রদান করবে। একদিন দুপুরে সুজাতা দুপুরের খাওয়ার তৈরি করার জন্য উদ্যোগ নিচ্ছিল। এমন সময় তার স্বামী সঞ্জয় বাবার সঙ্গে ফোনে কথা বলতে বলতে ঘর থেকে বেরিয়ে এলো। ফোন স্পিকারে থাকাতে সুজাতা রান্না থামিয়ে বাবা ও ছেলের কথা শুনতে লাগলো। তার শ্বশুর রামপ্রকাশ বাবু তখন তার মেয়ে রচনার বাড়িতে ছিলেন এবং সেখান থেকেই কথা বলছিলেন। সঞ্জয় কড়া স্বরে জিজ্ঞেস করল, বাবা, আমি আবার জিজ্ঞেস করছি, তুমি কবে আসছো? তুমি আসছো কি না? আর কতদিন ধরে মেয়ে জামাইয়ের বাড়িতে পড়ে থাকবে? নিজের না হোক অন্তত আমাদের মান সম্মানের তো একটু খেয়াল রাখো। আজ পর্যন্ত কোনো বাবা কি তার মেয়ে জামাইয়ের বাড়িতে থাকতে গেছে? আমার তো মনে হচ্ছে তোমার মাথা খারাপ হয়ে গেছে যে তুমি এমন একটা ভুল কাজ করছো।
তৎক্ষণাৎ ওপার থেকে রামপ্রকাশবাবু দৃঢ় কণ্ঠস্বর এলো, না, এর আগে হয়তো তুমি এমন কথা কখনোই শোনোনি, তবে এখন শুনে রাখো বাবা। আর কতবার বলবো তোমাকে, আমি মেয়ের বাড়িতে থাকার সিদ্ধান্ত অনেক ভেবেচিন্তে নিয়েছি। এখন আমার জামাইয়ের বাড়িটা আমার ভালো লাগে, অন্তত এখানে এক কাপ চায়ের জন্য 10 বার কুকুরের মতো ডাকতে তো হয় না। রচনা আর সুমিত আমার অনেক খেয়াল রাখে, আর যখন তারাও আমাকে বোঝা মনে করবে তখন আশীর্বাদ বৃদ্ধাশ্রম তো আছেই আমার মতো অসহায় আর বোঝা হয়ে ওঠা বৃদ্ধ ব্যক্তিদের জন্য। তাই তোমার এই বিষয়ে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। রামপ্রসাদবাবুর কথাটি শেষ করতেই ছেলে সঞ্জয় আবার বিষ উগলাতে শুরু করলো। তাহলে পড়ে থাকো মেয়ে জামাইয়ের বাড়িতে, আর তাদের হাতে নিজের সম্মানটাকে ফালা ফালা হতে দেখো। সঞ্জয়কে এভাবে রেগে যেতে দেখে সুজাতাও উঠে বাইরে বেরিয়ে এলো। শ্বশুরের বলা প্রত্যেকটি কথা সে শুনতে পেয়েছিল। তখনই ওপার থেকে কণ্ঠস্বর এলো, হ্যাঁ হ্যাঁ, নিজের আত্মসম্মান হারিয়ে বেইজ্জত বাবা হয়ে থাকার থেকে সম্মানীয় শ্বশুর হয়ে থাকা আমার অনেক ভালো বলে মনে হয়। এই বলে তিনি ফোনটা সপাটে রেখে দিলেন। সঞ্জয়ও রাগে স্পিকারের সুইচটা বন্ধ করে দিল। শ্বশুরের কথা শুনে সুজাতার নিজের প্রতি একটু লজ্জা বোধ হলো। সে ভাবতে লাগলো যে তার বাপের বাড়িতে যখন লোকেরা এটা জানবে যে তার ছেলে সঞ্জয়ের অবহেলার জন্য তার শ্বশুর মেয়ের বাড়িতে গিয়ে থাকতে শুরু করেছে, তখন বাপের বাড়ির লোকেরা তাদের একটুও সম্মান করবে না, সেখানে তাদের মান সম্মান নষ্ট হয়ে যাবে। তার বৌদিরা কি তার মাকে খোঁটা দেওয়ার এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করবে? না না, যে কোনো মূল্যে আত্মীয়দের এই খবর জানানোর আগেই বাবাকে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে আনতে হবে। কিন্তু এই ব্যাপারে আগে সঞ্জয়ের সঙ্গে কথা বলতে হবে। এই ভেবে সুজাতা সঞ্জয়কে বলল, দেখো গো, যা হলো তা ঠিক হলো না। উনি তোমার বাবা, আর উনি তোমাকে ছোট কথা বড় কথা যা খুশি বলতে পারেন। তুমি চুপ করে থাকো, তোমার চুপ করে থাকা উচিত। একটু সহ্য করে ওনার কথা একটু নরমভাবে কথা বললে এমন সমস্যা তৈরি হতো না, অশান্তিটা এতটা বাড়তো না। হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি ভালো সাজার নাটক করবেই, কিন্তু তখন তো বুড়ো মানুষটিকে সময় মতো খাবার আর জলও দিতে ইচ্ছে করতো না। উল্টো দিন রাত বাবার নামে নালিশ করে করে আমার জীবনটা অতিষ্ঠ করে দিয়েছিলে। আর এখন তোমার বাবার চলে যাওয়ার পর দুঃখ হচ্ছে। ওসব দুঃখ টুঃখ কিছু না, বুঝলে? বাবার সঙ্গে সঙ্গে যে বাবার পেনশনের টাকাটাও চলে গেছে, সেই নিয়েই তোমার কষ্ট হচ্ছে। সঞ্জয় রাগের বশে সমস্ত দোষ সুজাতার ঘাড়ে চাপিয়ে দিল। তাতে সুজাতাও তেলে বগিনো জ্বলে উঠল এবং ব্যঙ্গাত্মক সুরে বলল, তুমিই বা বাবার শোকে কি এমন পাগল হয়ে যাচ্ছ?
বুকে হাত রেখে সত্যিটা বলো তো, বাবার টাকার উপর কি তোমার একটুও লোভ নেই? সঞ্জয় যখন সুজাতার কথায় উল্টো আয়না দেখতে পেল তখন সে চুপ করে গেল। তারপর কিছুটা নরম হয়ে বলল, যাকগে, যা হয়ে গেছে তার কিভাবে পরিবর্তন করব। এখন তর্ক করে কি লাভ? এখন শুধু এটা ভাবো যে বাবাকে কিভাবে ফিরিয়ে আনা যায়। কারণ আমি ওনাকে যতটুকু জানি উনি এখন নিজের থেকে আসবেন না, এখন উনি রচনার বাড়িতে আছেন। কিন্তু সেখানেও যদি ওনার আত্মসম্মানে সামান্য আঘাত লাগে তবে উনি আশীর্বাদ বৃদ্ধাশ্রমে যেতে এক মুহূর্ত দেরি করবেন না। এরপর সেখান থেকে উনি হয়তো আর ফিরবেন না। যদি বলো তো আমি একবার কথা বলে দেখি। ভুল যখন আমরা করেছি তখন সেই ভুল শোধরানোর চেষ্টাও তো আমাদেরই করতে হবে, তাই না? উনি তো আমাদের বাবা। সুজাতা বলল। তখন সঞ্জয় বলল, না তুমি থাকো, বাবা তো চলে গেছেন প্রায় এক মাস, আর এক সপ্তাহ পরই তো বাচ্চাদের বড়দিনের ছুটি চলে আসবে, তখন আমরা সবাই গিয়ে বাবাকে মানিয়ে ওখান থেকে নিয়ে আসব। এসব শুনে দুই ছেলে মেয়ে পর্দার আড়াল থেকে বেরিয়ে বলল, বাবা, মা, আমরা দাদুকে আনতে যাব। মা, সত্যি করে বলো না, দাদু কি সত্যি আমাদের সঙ্গে ফিরে আসবেন? দুই বাচ্চা আনন্দে লাফাতে লাগলো। হ্যাঁ বাবা, তিনি নিশ্চয়ই আসবেন, আমরা সবাই মিলে ওনাকে নিয়ে আসব। সুজাতার চোখ ছলছল করতে লাগলো। এতে সঞ্জয়ের মুখেও স্নেহের হাসি ফুটে উঠল। এক সপ্তাহ পর দুই ছেলে মেয়ের ছুটি শুরু হয়ে গেল। তারা সবাই মিলে গাড়িতে করে বাবা রামপ্রসাদ বাবুকে আনতে রওনা হলেন। সঞ্জয় অনেক দিন বোন রচনার সঙ্গে কথা বলেনি। আজ সে রচনাকে ফোন করে বলল, আচ্ছা বাবা কেমন আছে? তোরা বাড়িতে আছিস তো? ওনার কোথাও যাওয়ার কোনো পরিকল্পনা নেই তো? সত্যি অনেক সময় এমন হয়, যারা সঙ্গে থাকে প্রিয়জনদের গুরুত্ব বুঝতে পারে না, কিন্তু কোনো কারণে যখন সেই প্রিয়জনরা দূরে চলে যায় তখনই তাদের অভাব তীব্রভাবে অনুভব হয়। সঞ্জয় আর সুজাতারও ঠিক একই রকম অবস্থা হয়েছিল। যতক্ষণ বাবার সঙ্গে থাকতেন ততক্ষণ তাদের সব সময় মনে হতো বাবা অকারণে তাদের কাজে নাক গলায়, বাচ্চাদের সঙ্গে অপ্রয়োজনীয় কথা বলে তাদের সময় নষ্ট করে। বাবা যেন সবার উপর একরকম লাগাম টানতে চায়। মনে হতো তাদের স্বাধীনতা যেন একদম শেষ হয়ে গেছে। বাবা বলতেন, জীবনে কিছু হতে গেলে আর নিজের সন্তানের মধ্যে শৃঙ্খলার বীজ বপন করতে গেলে আগে নিজেকে শৃঙ্খলায় থাকতে হয়, তবেই বাচ্চারাও আমাদের আদর্শ মনে করবে এবং আমাদের কাছ থেকে শিখতে চাইবে। কিন্তু সুজাতা আর সঞ্জয়ের কাছে বাবার এই কথাগুলো ফালতু বাজে কথা বলে মনে হতো।
সুজাতা মনে করত যে শ্বশুরমশাই খালি বকবক করেন, কিন্তু আজ তাদের বাবার বলা প্রতিটি কথা সত্যের মতো মনে হচ্ছিল। বাবার কাছে প্রতি মাসের পেনশন নেওয়ার কথাটা তো তাদের মনে থাকতো, কিন্তু বাবার প্রতি কর্তব্য পালনের কথাগুলো তারা ভুলে যেত। নিজের বান্ধবীর সঙ্গে গল্প করতে গিয়ে সুজাতা প্রায়ই ভুলে যেত যে বাবা চায়ের জন্য অপেক্ষা করছেন। তিনি ডায়াবেটিসের পেশেন্ট ছিলেন, কিন্তু তার দেওয়া টাকাতেই সুগার ফ্রি কিনতে তাদের টাকার অপচয় বলে মনে হতো। সঞ্জয়ও কখনো ভাবেনি যে বৃদ্ধ বাবা তার কাছে কিছু আশা করতে পারে। দুই দণ্ড সঞ্জয়ের সঙ্গে কথা বলার জন্য বাবা আকুল হয়ে পড়তেন, কিন্তু সঞ্জয়ের কোনো দিন তার বাবার সঙ্গে কথা বলার ইচ্ছে হতো না। বাবা তো সঞ্জয়কে বড় হতেই নিজের বন্ধু বানিয়ে নিয়েছিলেন, কিন্তু সঞ্জয় কখনো বাবার বন্ধু হতে পারেনি। তারা দুজন এসব ভাবছিল, তখনই হঠাৎ রাস্তায় গাড়ি ঘর ঘর করে আওয়াজ করতে লাগলো এবং হঠাৎ করে ঝাঁকুনি দিয়ে থেমে গেল। ভাগ্যিস কাছেই একটা মোটর গ্যারেজ ছিল, ঠেলে গাড়িকে সেখানে নিয়ে যাওয়া হলো। মেকানিক পরীক্ষা করে জানালো যে ব্রেক পাইপ ফেল হয়েছে, আর সেটা ঠিক করতে অন্তত একদিন সময় লাগবে। কিন্তু এটা একটা কাকতালীয় ব্যাপার ছিল যে তাদের গাড়ি সুজাতার বাপের বাড়ির পাশেই খারাপ হয়েছিল। তাই অন্য কোনো উপায় না দেখে তারা গাড়ি ঠিক হওয়া পর্যন্ত সুজাতার বাপের বাড়িতেই ওঠার সিদ্ধান্ত নিল। একটি ট্যাক্সি ভাড়া করে সঞ্জয় তার পুরো পরিবারকে নিয়ে শ্বশুরবাড়ির দিকে রওনা হলো। তাদের হঠাৎ দেখে সবাই খুশি হয়ে গেল। সুজাতার পরিবারে তার বাবা মা এবং তার দুই ভাই থাকত। বড় ভাইয়ের দুই যমজ ছেলে ছিল এবং ছোট ভাইয়ের একটি মেয়ে ছিল। বাচ্চাদের মধ্যে বয়সের খুব একটা তফাৎ ছিল না, তাই শীঘ্রই তারা সবাই একে অপরের সঙ্গে মিলে গেল আর হৈ হৈ করতে শুরু করলো। সুজাতা বাবা মার সঙ্গে কিছু কথা বলার জন্য সঞ্জয়কে সেখানেই রেখে রান্নাঘরের দিকে চলল, যেখানে তার দুই বৌদি রাতের খাবার প্রস্তুত করছিল। সুজাতাকে দেখে তারা তাকে জড়িয়ে ধরল, বলল, সুজাতা কতদিন পর এলি, কেমন আছিস বল। তারা সুজাতার জন্য একটি চেয়ার নিয়ে আসলো এবং রান্নাঘরের বাইরে রেখে বলল, তুই এখানে বসে আমাদের সঙ্গে গল্প কর। কিছুক্ষণ পরে সুজাতা দেখল যে তার বৌদি গল্পের ফাঁকেই কত রকমের রান্না করে ফেলেছে। তারা যখন দু রকমের তরকারি বানাচ্ছিল তখন সুজাতা জিজ্ঞেস করলো, বৌদি এই একই সবজি দুই রকম জায়গায় কেন করছো?
আর ওইটাতে তেল মশলা এত কম দিচ্ছ কেন? বড় বৌদি বলল, বাবা মায়ের অনেক খাবার এড়িয়ে চলতে হয়, তাদের বয়স অনুযায়ী তাদের জন্য একটু আলাদা করে খাবার বানিয়ে দেই, কম তেল ঝাল মশলা দিয়ে। কিন্তু বৌদি, বাবা মার তো কোনো অসুস্থতা নেই, তাহলে তোমরা তাদের জন্য এত ঝামেলা করছো কেন? সুজাতা তাদের কথার মাঝখানেই থামিয়ে দিয়ে বলল। তখন ছোট বৌদি বললেন, আরে তাতে কি হয়েছে, তাদের বয়স হয়েছে, এখন থেকে যদি তাদের স্বাস্থ্যের যত্ন না করি তাহলে অসুস্থ হতে দেরি লাগবে না। আর এটা তো আমাদের কর্তব্য। এমনিতেও তুমি তোমার শ্বশুরমশাইয়ের জন্য যা করো সেই তুলনায় আমরা কিছুই করি না। আমি কি করি বৌদি, আর তোমরা কিভাবে জানলে? সুজাতা কিছুটা দ্বিধাগ্রস্ত স্বরে বলল। তখন বড় বৌদি হেসে বলল, আহা ছাড়ো না, এত কথা কেন বলছো, বেশি সরল সাজার চেষ্টা করো না। কালই তো বাবা তোমার শ্বশুরমশাইকে ফোন করেছিলেন, তিনি তোমার আর সঞ্জয় দাদার সম্পর্কে আমাদের সব কিছু বলেছেন। এই শুনে সুজাতার মনে না জানি কেমন এক খারাপ চিন্তা আর সন্দেহ জাগতে লাগলো। বাবা নিশ্চয়ই আমাদের নামে নালিশ করেছেন, আর সেই জন্যেই তো বৌদিরা এইভাবে খোঁটা দিচ্ছে। কিন্তু নিজের মনের সন্দেহ প্রকাশ না করে সে বলল, কি বলেছে বাবা, উনি কি আমাদের উপর রাগ করেছেন? আরে না না, তুমি কেন এটা ভাবছো? উনি তোমাদের উপর কেন রাগ করতে যাবেন? উনি তো তোমার আর সঞ্জয়দার খুব প্রশংসা করেছিলেন, বলেছিলেন বৌমা তো এমন যে কোনো কিছুর জন্য আমার মুখই খুলতে হয় না, তার আগেই আমার সামনে হাজির করে দেয়। তোমার শ্বশুর তো তোমার প্রশংসায় একেবারে পঞ্চমুখ ছিলেন। বড় বৌদি আরও অনেক কথা বলতে লাগলেন। এই সমস্ত কথা শুনে সুজাতার বিবেক বারবার তাকে ধিক্কার দিতে শুরু করলো। সে নিজের শ্বশুরমশাইয়ের কখনো পরোয়া করেনি, নিজের সুবিধা মতো যা খুশি খাবার বানিয়ে তার সামনে দিয়ে দিত, তার স্বাস্থ্যের কথা কখনো চিন্তা করেনি। প্রথম দিকে একবার দুবার বাবা তাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সে কোনো মনোযোগ দেয়নি। এর ফলস্বরূপ তার শরীর দিন দিন খারাপ হয়েছিল। একদিকে তার দুই বৌদি তার বাবা মার এত খেয়াল রাখে যারা সম্পূর্ণ সুস্থ, আর অন্যদিকে সুজাতা নিজের অসুস্থ শ্বশুরের একটুও যত্ন করত না, তাকে অবহেলা করত, অপমানজনক কথা বলতো। অন্যদিকে তার শ্বশুরমশাই, যিনি এত কিছু হয়ে যাওয়ার পরও তার বাপের বাড়িতে কারোর কাছে কোনো অভিযোগও করেনি, শুধু তাদের নামে প্রশংসা করেছে। এসব ভেবে অনুতাপের আগুনে জ্বলতে থাকা সুজাতার আবেগ অশ্রুর রূপ নিয়ে চোখ থেকে ঝরে পড়ল।
সে মনে মনে প্রতিজ্ঞা করল, যেভাবে হোক সে বাবাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে আর তাকে কখনো অবজ্ঞা করবে না। যদিও সঞ্জয় আর সুজাতার ভাইয়েরা তাদের বাবা মার সঙ্গে অনেক ভালো ব্যবহার করত। এই সমস্ত দৃশ্য দেখে তাদের দুজনের খুব লজ্জা হচ্ছিল। সুজাতার দুই ভাই নিজের ব্যবসা সামলাতো। দুজনেই বাড়িতে এসে দিনের বিক্রির সমস্ত আয়ের হিসেব বাবাকে জানাতো। যদিও বাবা কারোর কাছ থেকে আয়ের হিসেব জানতে চাইতেন না। কিছুক্ষণ পাশে বসে বাবার সঙ্গে চা খেয়ে গল্প গুজব করে তবে নিজেদের ঘরে যেত। এই দৃশ্য দেখে সঞ্জয় বুঝতে পারল যে বাবা ছেলের সম্পর্ক কেমন হওয়া উচিত। সঞ্জয় মনে মনে ভাবছিল, সে তো তার বাবার একমাত্র ছেলে, তাই তার তো তার বাবার সব কথার দিকে আরও বেশি নজর দেওয়া উচিত ছিল। মা চলে যাওয়ার পর বাবা তার মনের কথা বলার মতো কাউকে পেতেন না। কেন সে এতদিন ধরে তার বাবার মনের কষ্ট বুঝতে পারেনি? আজ প্রথমবার সে সুজাতার ভাইদের তার বাবা মায়ের সঙ্গে কথাবার্তা বলতে দেখে, বাবা মার সঙ্গে এত ভালো ব্যবহার করতে দেখে নিজের ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল বয়স্কদের অভিজ্ঞতা থেকে কিভাবে লাভ পাওয়া যায়, বাচ্চারা কিভাবে দাদু ঠাম্মির সঙ্গে পরিবারে মিলেমিশে থাকে। দাদু ঠাম্মির জন্যেই তারা সংস্কার শেখে, তারা নিজের সংস্কৃতি এবং সম্পর্কের শিকড়ের সঙ্গে যুক্ত হয়। আমাদের বয়স্করাই তো এই সব কিছুর মূল শিকড়, আমরা তো শুধু শাখা প্রশাখা মাত্র। যদি মূল শিকড়কেই কেটে ফেলা হয় তবে সংসারের গাছ কিভাবে ফল ফুলে ভরে উঠবে? তবে এখন সেও প্রতিজ্ঞা করল, এখন থেকে সে বাবার পেনশনের টাকায় হাতও দেবে না, বরং তার সব প্রয়োজন নিজের রোজগারের টাকায় পূরণ করবে। পরের দিন গাড়ি ঠিক হলে তারা সবাই বাবাকে আনতে রওনা হলো। এখন তাদের সামনে তাদের উদ্দেশ্য একদম পরিষ্কার ছিল। তাদের বিশ্বাস ছিল যে বাবা তাদের কথা শুনবে। তারা তো সন্তান, আর সন্তানদেরকে কখনো বাবা মা ফেলে দিতে পারে না। তারা যদি ক্ষমা চায়, ক্ষমা চেয়ে বলে, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, বাবা কখনো তাদেরকে ফেলে দিতে পারবে না। সঞ্জয় ভাবতে লাগলো, আমার বাবার মতো আত্মসম্মানী মানুষ কি কখনো মেয়ে জামাইয়ের বাড়িতে থাকতে পারে? এই সব তো শুধুমাত্র বাবার কষ্টের কারণে বাবা করছে। বাবা আমাদেরকে অনেক বড় শিক্ষা দিলেন। এই ভাবনা নিয়ে যখন তারা রচনার বাড়িতে পৌঁছলো, তখন বাবা বারান্দায় বসে রচনার ছেলের সঙ্গে গল্প করছিল।
দুই বাচ্চা গাড়ি থেকে নামতেই দৌড়ে ভেতরে আসলো এবং দাদুকে জড়িয়ে ধরল। দাদু, বাড়ি চলো না, আমাদের কাছে কেন থাকছো না তুমি? আমাদের খুব মন খারাপ হচ্ছে। রামপ্রসাদবাবু হঠাৎ বাচ্চাদের সামনে দেখে ভালোবাসায় বুকে টেনে নিলেন। তখনই সঞ্জয় এগিয়ে গিয়ে বাবার পায়ে পড়ে গেল। বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমরা অনেক বড় ভুল করেছি, তোমার কদর করিনি। এখন থেকে তোমাকে ছাড়া আর এক মুহূর্তও আমি থাকবো না। আমাদের বাড়ির আসল গৌরব তো তুমি। তখন সুজাতাও কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি আপনার বৌমা নই, আপনার মেয়ে হতে চাই। আপনি দয়া করে আমার সঙ্গে চলুন। আমি যা ভুল করেছি সব ভুল আমি শুধরাতে চাই। আপনি আমাকে একটা সুযোগ দিন। তখন রামপ্রসাদবাবু দুজনকেই ওঠালেন। তার চোখ অশ্রুসিক্ত ছিল, কিন্তু কণ্ঠে সন্তুষ্টির হাসি ছিল। তিনি হাসতে হাসতে বললেন, চলো বাবা, আমি কারোর উপর রাগ করিনি, শুধু মনে এই ইচ্ছে ছিল যে তোমরা যেন বোঝো বাবা মা বোঝা নন, তারা আসলে ঘরের ভিত। বৃদ্ধ শকুন গগনেন্দ্র তখন তার ছেলে বিহঙ্গলকে বলতে লাগলো, দেখেছো বাবা, পিতামাতা কখনো সন্তানের খারাপ চায় না, তারা সন্তানকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে। বাবা মা কখনো বোঝা হয় না, তারা তো সেই শিকড় যার উপর ভর করে পরিবার নামক এই গাছটি দাঁড়িয়ে থাকে। শিকড় মজবুত হলে ঘরও মজবুত হয়। ঘরে সবসময় সুখ, শান্তি এবং ঐশ্বর্য বজায় থাকে। বিহঙ্গল বলল, বাবা, আপনি আমাকে ক্ষমা করুন, আমি হয়তো আপনার সঙ্গে একটু খারাপ আচরণ করে ফেলেছি, কিন্তু আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি আমার ব্যবহারের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। গগনেন্দ্র বিহঙ্গলকে আলিঙ্গন করল। তাহলে বন্ধুরা, আজকের কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।